জাতীয় স্টেডিয়ামে ভুটানের বিপক্ষে ম্যাচে রেফারির শেষ বাঁশি বাজার সাথে সাথে ডাগআউট থেকে গ্যালারির দিকে ছুটে আসছিলেন fahamidul Islam. চারদিকে পুলিশ তাকে ঘিরে রেখেছিল। বোঝার উপায় ছিল না কেন ফাহামিদুল গ্যালারির দিকে ছুটে আসছেন। কোনো সমস্যা কি হয়েছে? ম্যাচ শেষে কেনই বা এভাবে ছুটে আসছেন? পরে দেখা গেল গ্যালারির নিচে থাকা এক মহিলাকে জড়িয়ে ধরেছেন তিনি। জানা গেল তিনি হচ্ছেন ফাহামিদুলের মা। সঙ্গে ছিলেন ফাহামিদুলের বাবাও। ছেলে বাংলাদেশের জার্সিতে প্রথম ম্যাচ খেলবে, তাই বাবা মা চলে এসেছিলেন জাতীয় স্টেডিয়ামে ছেলের ইতিহাসের সাক্ষী হতে। ছেলের খেলা দেখেছেন বাবা মা, সঙ্গে ছিলেন পরিবারের আরও সদস্য। বাংলাদেশের জার্সিতে অভিষেক ম্যাচেই গোল করতে পারতেন ফাহামিদুল। সুযোগ এসেছিল তার সামনে, কিন্তু ভাগ্য সহায় হয়নি। ম্যাচে ৬০ মিনিট খেলেছেন ফাহামিদুল। ছেলের খেলা কেমন দেখলেন জানতে চাওয়া হয়েছিল বাবা মহিউদ্দিনের কাছে। ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। জানিয়েছেন ১০ তারিখে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের খেলা, সেদিনই কথা বলবেন তিনি। ক্যামেরার সামনে কথা না বললেও এমনি জানিয়েছেন তার ছেলে এর চেয়েও ভালো খেলে। ইতালিতে ছেলের খেলা নিয়মিত দেখেন তিনি। আশা করছেন সিঙ্গাপুরের বিপক্ষে তার ছেলে আরও ভালো ফুটবল খেলবে। সব কিছুর জন্য তিনি বলেছেন আলহামদুলিল্লাহ। দেশের হয়ে খেলতে পারাটা অনেক গর্বের তাদের জন্য। ফাহামিদুলের আগামী দিনের জন্য শুভকামনা। এসালম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।